আজকে আমি যে গাছটি দেখাবো সেই গাছটির নাম হচ্ছে কল্পনাথ গাছ, এবং অনেকে এই গাছটি কালো মেঘ হিসেবেও চিনে। এই গাছটির কিন্তু অনেক গুণ রয়েছে, সেটা আমরা অনেকেই জানি না। তো আমাদের বাসা বাড়িতে যদি এই রকম একটি গাছ থাকে তাহলে আমরা প্রায় দশ থেকে বারোটি রোগ থেকে মুক্তি পাবো। তো অবশ্যই আমাদের এই গাছটি বাসায় রোপণ করা উচিত। তো এই গাছটি এই গাছটি আমরা কীভাবে সেবন করতে পারি? এই গাছটির সেবন করার মূল কারণ হচ্ছে দুইবার, একটি হচ্ছে সকালে আর একটি হচ্ছে বিকালে। এখানে যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা চারটি পাতা নেবেন। চারটি পাতা নিয়ে ছেঁচে তারপরে এটা রস খাবেন। আর যদি কেউ গর্ভবতী থাকেন তাহলে অবশ্যই এই গাছের পাতাগুলো আপনারা খাবেন না। আর এই গাছের পাতার কয়েকটি গুণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি অতিরিক্ত জ্বর থাকে বা শরীর ব্যথা থাকে, প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, এই ধরনের রোগীর জন্য এই পাতাটা খুবই জরুরি। এই পাতাটা যদি আপনারা সকাল এবং বিকালে যদি দুইবার সেবন করতে পারেন তাহলে আপনার আশা করি এই ধরনের রোগ আর হবে না। তাই আপনারা এই গাছটা অবশ্যই বাড়িতে সংগ্রহ করে রাখুন যাদের বাড়িতে নেই। আর এই গাছটা রোপণ করতে তেমন একটা জায়গা লাগে না, এখানেই কিন্তু অনেকগুলো গাছ আমার, দেখুন আপনারা লক্ষ্য করুন, এখানেই প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতন গাছ হবে। সামান্য আপনারা পাঁচ লিটার টবের মধ্যে আপনারা এই গাছটি রোপণ করতে পারেন। আমার আরও অনেক গাছ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এখানেও কিছু গাছ আছে এবং এর পাশাপাশি আমি এলোভেরা গাছ বুনে দিয়েছি। দেখুন আপনারা লক্ষ্য করুন, এই এলোভেরা গাছের মধ্যেও কিন্তু অনেক গুণ রয়েছে, সেটা আমরা অনেকেই জানি। এই এলোভেরা যে জেলটা সেটা আমাদের সবসময় খাওয়া উচিত। যাদের কুষ্ঠিকানিত রোগ তারা যদি এই এলোভেরা গাছ খান তাহলে আপনাদের সেই সমস্যা দূর হয়ে যাবে। আরও এলোভেরা অনেক ঔষধি গুণ রয়েছে। অনেকে রূপচর্চার ক্ষেত্রে এই এলোভেরা গাছ যে রসটা সেটা ব্যবহার করে থাকে। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাচ্ছি, চলুন। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি তুলসী গাছ। এই তুলসী গাছেরও কিন্তু বেশ ভালো গুণ রয়েছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি যে বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগলে কিন্তু আমরা এই তুলসী পাতাটা রস খেয়ে থাকি। তো বড়দেরও যদি ঠান্ডা লাগে তারাও কিন্তু এই তুলসী পাতার রসটা খেয়ে থাকে। তো সুতরাং আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যদি আমরা এই তুলসী গাছটা রাখি তাহলে আমাদের বাচ্চাদের ঠান্ডা সর্দি থেকে মুক্তি পাবে। তা অবশ্যই আমাদের এই তুলসী গাছটা বাসা বাড়িতে রাখতে হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।